নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও indian football এর এরকমই আরো আপডেট পেতে।
প্রথমেই বলি, এই মরশুমে ইস্টবেঙ্গলের নতুন জার্সি রিভিল হয়ে গেল। সব স্টিরিওটাইপ ভেঙে ওমেন টিমের প্লেয়ারদের দিয়ে কিন্তু এবারে জার্সি রিভিল করানো হয়েছে। আর ওদের এই সম্মানটা দেওয়া হলো কারণ ওরা ডিজার্ভ করে। আইডব্লিউএল চ্যাম্পিয়ন, আইডব্লিউসিএল চ্যাম্পিয়ন হয়েছে, ইস্ট বেঙ্গলকে এই বছরের দুটো ট্রফি এনে দিয়েছে। তো জার্সি প্রেজেন্টেশন কিন্তু ওরা ডিজার্ভ করে। যাই হোক, এবারে যে জার্সিটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা ক্লাসিক ডিজাইনের জার্সি, যেটা East bengal আগেও পরে খেলেছে। তো ট্র্যাক অনলি এবারেও কিন্তু জার্সি ডিজাইন করছে। তো এবারে জার্সিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। যাই হোক, এরপরে বলি, আজকে হচ্ছে 25 তারিখ সোমবার। আজকে এআইএফএফ আর এফএসডিএল আইএসএল এর চুক্তি নিয়ে একটা মিটিং হচ্ছে বেঙ্গালুরুতে। সেই মিটিংটা হচ্ছে এবং আজকে আফটারনুনে কিন্তু মিটিংটা শিডিউল করা হয়েছিল। তো ভারতীয় football এর জন্য আজকে একটা অন্যতম ক্রুশিয়াল দিন। আজকে আইএসএল লিগ নিয়ে কিন্তু একটা ধারণা আসতে চলেছে। যদি এআইএফএফ আর এফএসডিএল দুপক্ষই ফ্লেক্সিবল হয় তাহলে লিগ হওয়া নিয়ে একটা সুখবর আসবে। এআইএফএফ মূলত চাইছে এফএসডিএল অন্তত 6 মাসের জন্য চুক্তি এক্সটেন্ড করুক, যাতে এই বছরটা অন্তত লিগটা হয়ে যাক। কিন্তু এফএসডিএল কিন্তু সেটা চাইছে না, তারা থাকলে লম্বা চুক্তিতে থাকতে চাইছে। তো সেই বিষয়েই কিন্তু আজকে কথা হবে। বর্তমানে যে এআইএফএফ প্রশাসন রয়েছে, মানুষের তাদের ওপর কিন্তু ভরসা একদমই নেই। এবার দেখা যাক তারা আজকে এফএসডিএল কে রাজি করিয়ে এই বছরটা football টা করাতে পারে কিনা এবং আজকে কি ডিসিশন হচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো বিকেলের দিকে। যাই হোক, এরপরে যদি আমরা একটু পার্থিব গগৈকে নিয়ে কথা বলি, তো নর্থ ইস্টের এই উইঙ্গারকে নিয়ে কিন্তু একটা রিউমার উঠেছে যে পার্থিব গগৈকে Mohun Bagan টার্গেট করেছে। Mohunbagan এ এবছর মেহতাব ছাড়াও আরো ভারতীয় প্লেয়ারদের ইনক্লুশন হবে, সেখান থেকে কিন্তু পার্থিব গগৈয়ের একটা নাম শোনা যাচ্ছে। এছাড়া তারা মুম্বাই সিটি এফসি থেকে ভালপুইয়াকে এবং এফসি গোয়া থেকে ইয়াসিরকেও ট্রাই করছে। তো এবছর একজন সাইড ব্যাক আর একজন উইঙ্গার খুঁজছে Mohunbagan. তো সেখান থেকে পার্থিব গগৈ অথবা ইয়াসিরের মধ্যে একজন এবং একজন রাইট ব্যাককে সাইন করাতে পারে Mohunbagan. এবার ভালপুইয়াকে যদি মুম্বাই সিটি এফসি ছাড়ে তাহলে ইস্ট বেঙ্গলের সাথে Mohunbagan এর কিন্তু ফাইট হবে নেওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে প্রচুর দাম উঠবে কিন্তু ভালপুইয়ারও এবছরে। যাই হোক, এই সামার ট্রান্সফার উইন্ডোর শেষেও এবারও কিন্তু East bengal আর Mohunbagan এর ফাইট দেখা যাবে হয়তো আগের বারের মতন। এরপর যদি আমরা একটু মোহামেডানের কোচ আন্দ্রে চেরনিসভের কথা বলি, তো আগের বছর স্যালারি না পেয়ে মাঝপথেই চেরনিসভ মোহামেডান ছেড়ে চলে গেছিল। এই চেরনিসভ মোহামেডানকে I league champion করে আইএসএল এ তুলেছিল। সেখান থেকে চেরনিসভের ছেড়ে দেওয়াতে কিন্তু খুব বড় ধাক্কা খেয়েছিল মোহামেডান, যেখান থেকে তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। তো এই চেরনিসভ আবার ভারতে ফিরলো, কিন্তু মোহামেডানে না, ত্রিশূর ম্যাজিক এফসি কেরালার একটা football ক্লাবের কোচ হয়ে এলো কিন্তু আন্দ্রে চেরনিসভ। এরপর যদি আমরা একটু ব্রাইট এনোবাখারের কথা বলি, তো ইস্টবেঙ্গলে খেলে যাওয়া এই নাইজেরিয়ান স্ট্রাইকার আজকে বিকেলে কলকাতায় আসছে এবছর ডায়মন্ড হারবার ব্রাইটকে সাইন করিয়েছে। এতদিন ভিসা জনিত সমস্যার জন্য ব্রাইট আসতে পারছিল না, তো সেই ভিসার সমস্যা কেটে গিয়ে আজ বিকেলেই কিন্তু শহরে পা দিতে চলেছে ব্রাইট এনোবাখারে। এরপর যদি আমরা একটু আহমেদ জাহুর কথা বলি, তো উড়িষ্যা এফসিকে গত সিজনের মাঝ পথেই কিন্তু ফেলে চলে গেছিল আহমেদ জাহু। সেখান থেকে জাহুর নামে ফিফাতে কেসও করতে চাইছিল উড়িষ্যা এফসি, কিন্তু এবার সেই জাহুকে নিয়ে কিন্তু নতুন খবর সামনে আসছে। আহমেদ জাহু মরক্কোর একটা first division football club Fath D নাডোরেতে sign করেছে। আপাতত একটা মরশুমের জন্য সাইন করেছে, তো ভবিষ্যতে আবারও হয়তো আইএসএল এ জাহুকে দেখার সম্ভাবনা আছে। এরপরে বলি, আজকে East bengal ফেং পেন ক্রাউন এফসির মুখোমুখি হবে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন লিগে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে East bengal মেয়েরা কিন্তু এবার প্রতিনিধিত্ব করছে। খেলাটা কম্বোডিয়াতে হচ্ছে। আজকে বিকেল 5:30 থেকে খেলাটা হবে। এই খেলাটা কিন্তু প্লে অফসের খেলা হচ্ছে এগেনস্ট ফাং পন এফসি, কম্বোডিয়ার একটা ক্লাব। তো এই ম্যাচটা East bengal জিততে পারলে দেন মূল পর্বে যাবে। তো এই খেলাটা কিন্তু কোনো মেন স্ট্রিম মিডিয়া ব্রডকাস্ট করছে না, তো ভারত থেকে এই খেলাটা দেখার কিন্তু কোনো উপায় নেই। একমাত্র কম্বোডিয়াতেই এর স্ট্রিমিং হবে। বিটিসি স্পোর্টস চ্যানেল বলে একটা চ্যানেলে কিন্তু এই খেলার স্ট্রিমিং হবে। তো সেখান থেকে ইউটিউবে হয়তো এই খেলাটা দেখালেও দেখাতে পারে। তো এই এএফসির খেলা দেখতে হলে আমরা এর আগে দেখেছি ভিপিএন লাগিয়ে দেখতে হয়, যেমন ভুটানের পারোতে East bengal মেন্স টিমের খেলাগুলো দেখতে হয়েছিল ভিপিএন লাগিয়ে। তো আজকে ওমেন্স টিমের এএফসির খেলা দেখতে হলেও হয়তো ভিপিএন লাগিয়ে সে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে হবে। এখনো কিন্তু এর কোনো কিছুই শিওর নয় যে কিভাবে দেখা যাবে। যদি খেলার লিঙ্ক পাই তো এই ভিডিওর পিন কমেন্টে আমি দিয়ে দেবো, আর ভিপিএন দিয়ে যদি দেখতে হয় সেই ভিপিএন এর লিঙ্কও আমি দিয়ে দেবো। যাই হোক, সেখান থেকে কিন্তু খেলাটা দেখা যাবে। তোমরা এর জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।